সবাইকে নমস্কার জানাই, আশা করি আপনারা ভালো আছেন, আমিও আছি ভালোই। এই যে এখন আসলাম মার্কেটে কেনাকাটা করতে। কি কি কেনাকাটা করব তোমরা পাশে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে। এখানে আছে নানান পদের দই। যা
டேய் போன் எடுத்தா போன் எடுறா. ஐடியா பொம்பளை மாதிரி தேவையில்லாத வேலை பார்த்து கொண்டு தெரியாது. போன் போன் மற்றவங்கள கொலாகிறாங்க. தேவையில்லாத வேலை பார்த்து மனுஷனை கொலை. நான் மாடு எடுத்தனோ கீழே கூட்டவங்க எல்லாரும் படிக்க உன்ன மாதிரி சுத்தி சுத்தணும். போட்ட போன் எடு.
রুটি লোকটা ইচ্ছা রকম বর্তাস।
অনেক সুন্দর এই কুরজেতটি, অনেক সুন্দর মিষ্টি কুমড়াটি, তিন পিস ল কত
নাই।
এদিকে সাবান না। এই দেখো অনেক সুন্দর এই জায়গাটি, অনেক সুন্দর না এই গাছটা, তাল গাছের মতন দেখতে, কিন্তু তাল গাছ না, একটা কি গাছ জানি। এই যে এখন নিয়ে আসলাম পাতা কপি, কুরজেত, পেঁপে আর এই যে দিচ্ছে কি ট্যাংরা মাছ, আর আনা হয়েছে আপেল আর স্ট্রবেরি। আরও কিছু আনা হয়েছে, এই যে রুটি আনা হয়েছে, পাউরুটি, এই অনেক কিছু আনা হয়েছে। এখন দেখি কি করি, বহুত কিছু আনলাম। এই যে লবণ দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিলাম হলুদ, এই যে ট্যাংরা মাছ রান্না করুম, ট্যাংরা মাছে দিব আলু আর সিম আর বেগুন দিব। এখন হলুদ মরিচটা মাখিয়ে রাখি, হলুদ মরিচ মেখে তারপরে মাছটা ভেজে নিব, তারপরে রান্নাটা করব। অনেক শীত লাগতেছে, রান্নার ফাঁকে একটু আবার লেবুর চা খেয়ে নিলাম, শরীরটারে গরম করে নেই। আজকে অনেক দেরি রান্না বান্না। আর কি রান্না করুম, এই পাতাকপি ভাজি করুম। এই যে এই যে এখানেও হলুদ মরিচ, জিরা, ধনিয়া আর এই যে দিয়ে দিলাম কাঁচা মরিচ, এ সমস্ত দিয়ে একটু সবজিটা আর মশলাটা কষায় নেই, তারপরে ঝুল দিয়ে দিব। এই যে এখানে আবার মাংস বসায় দিলাম, ছেলেদের জন্য আবার মাংস রান্না করুম। এই ছেলেরা মাছ খাইব না, কেউই খাইব না। ওই যে বাঁধাকপিটা রান্ধুম, বাঁধাকপিও খাইব না, ওর জন্য একটু রান্না করতেছি মাংস। এই যে এখন আমাদের রাতের খাওয়া দাওয়া ফিনিশ। এই যে এখন রাতের খাওয়া দাওয়া সবারই শেষ, হ্যাঁ খাওয়া দাওয়া শেষ। এখন এই যে বাসনপত্র ধুয়া গুছাই নিতেছি। আর এখানেই রাখছি ভিডিওটি, আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব দিয়ে।